হ্যালো বন্ধুরা, সুরভিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আবার একটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এই দেখো ভেন্ডি, কেউ ঢ্যাঁড়স বলো কেউ ভেন্ডি বলো, তো এটার আজকে রেসিপি করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে করে খেয়েও দেখবে ভীষণ টেস্ট। তো ভেন্ডিগুলোকে আমি কয়েকবার ধুয়ে তারপর কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে রাখছিলাম গোটাই। তারপর এখন দেখো দু পিস করে কেটে নিচ্ছি। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আমি রান্নার ভিডিও শেয়ার করছি। আসলে খুব চাপ চাপ যাচ্ছে ছেলেকে নিয়ে। রান্না তো প্রতিদিনই করি, কিন্তু ভিডিও করা হয় না। ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে নিজের কাছে ভীষণ ভালো লাগে। তো হাফ টমেটো দেব, টমেটোটাকেও কুচি করে কেটে নেব। আমার ভিডিও করতে করতেও অনেকবার মোবাইল <laughs> নিয়ে চলে যাচ্ছিল আমার পাপা, প্রচণ্ড দুষ্টামি করে। তারপর দিব একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকেও ভালো করে কুচি করে নেব। ভেন্ডি তো অনেকভাবেই খাওয়া যায়, তার মধ্যে সেদ্ধ ভাজাটাই বেশি করা হয়, কিন্তু সবারই এইভাবে করে খাবে, সত্যি বলছি ভীষণ টেস্ট খেতে, একদম আলাদা। আর খুব কম সময়ের মধ্যেই। এখন দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা, আর দেব রসুন। পেঁয়াজ রসুন দিলে পরে কিন্তু যে কোনো সবজির টেস্টটাই আলাদা, নিরামিষ হলেও পেঁয়াজ রসুনের টেস্টটা একদমই আলাদা থাকে। তো দুটো ছোট সাইজের রসুনের কোয়া আমি দেব। এখন ভেন্ডি, কাটা ভেন্ডিগুলোকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে নেব। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। তেলের উপর দেব হচ্ছে সাদা জিরা ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো, তিনটে কাঁচা লঙ্কা। আবার একটু ভাজা ভাজা করে এবার দিয়ে দেবো এই যে হলুদ লবণ মেখে রাখা ভেন্ডিগুলো। এটাকেও একই ফোড়নের তেলের মধ্যে আর একটু ভাজা ভাজা করে এখন দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি।
আবার দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে, এখন গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েই ভাজা ভাজা করে নিতে হবে। দেখো সব কিন্তু মজে যাচ্ছে প্রায়। আর ভেন্ডি তো খুব কম সময়ই লাগে। এখন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদ, কালারের জন্য দিব একটু লঙ্কা গুঁড়ো, আর দিব একটু জিরা গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে সব ভাজা ভাজাই আছে, শুধু ভাবে ভাবে একটু সেদ্ধ হবে। আর ভেন্ডিগুলোও গোটা গোটা থাকবে। এবার সাত আট মিনিটের জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে আবার দু চার মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু আমার রেডি একদমই। নামানোর আগে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিব। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, গরম ভাতের সঙ্গে তো অপূর্ব খেতে। তোমরা করে খেয়েও দেখো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।